আখন্দকান্দি, প্রধানকান্দি ও বুড়িরঘাট মৎস্যজীবী গ্রাম সংগঠন লক্ষ্মীপুর সদর থেকে ওনারা আসছেন। ওনারা এখানে বিভিন্ন ধরনের কাঁথা এবং দেশীয় খোল দিয়ে তৈরি বিভিন্ন তৈজসপত্র বিক্রি করছেন এবং এখানে দেখছেন আপনারা বিভিন্ন ধরনের শীতল ফাটি এবং বিভিন্ন ধরনের থ্রি পিস এবং বিভিন্ন রঙের নকশি করা কাঁথা বিক্রি করতেছেন, বিছানা বিক্রি করতেছেন। আর এই প্রতিষ্ঠানটি হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে জমি কম্পোস্ট উৎপাদন উদ্যোক্তা দল কাশিয়ার খালফা পশ্চিম মেজ বেরি দক্ষিণ মৎস্যজীবী গ্রাম সংগঠন লক্ষ্মী সদর লক্ষ্মীপুর। ওনারা বিভিন্ন ধরনের সার এবং খোল দিয়ে তৈরি বিভিন্ন ধরনের তৈজসপত্র বিক্রি করতে চাচ্ছেন। আর দেশীয় কিছু আপনার মানে বড় বড় কুলা এবং ফাঁকা বিক্রি করতে চাচ্ছে, বিক্রি করা হচ্ছে এখানে। আর এটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রঘুনাথপুর টুপি ও পাটি উৎপাদনকারী সমবায় সমিতি রামগতি লক্ষ্মীপুর। ওনাদের কাজ হচ্ছে ওনারা বিভিন্ন ওমানি টুপি এবং শীতের পাতি টুপি, এই টুপিগুলা ওনারা একটা টুপি চোদ্দোশো পনেরোশো টাকা এই বাংলাদেশে বিক্রি হচ্ছে, কিন্তু ওমানে এবং বিভিন্ন দেশে কাতারে অনেক দাম এই টুপিগুলার। আপনারা যারা চিনে থাকেন তারা তো অবশ্যই চিনতে পারছেন। আর এটি হচ্ছে যে শীতল পাটি খুচরা এখানে বিক্রি হয়, বাঁশ বেতের তৈরি হস্তশিল্প এবং নকশিকাঁথা এখানে আছে বিভিন্ন ধরনের কাঁথা এবং পাটি এবং বিভিন্ন ধরনের কুলা পাখা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে যে আসল ফাড়া পানি সম্পদ উৎপাদনকারী সমবায় সমিতি রামগতি লক্ষ্মীপুর। ওনারা এখানে বিক্রি করতেছেন দেশীয় দই মহিষের এক কেজি তিনশো গ্রাম মাত্র তিনশো দুইশো তিরিশ টাকা। যারা দই খেতে ইচ্ছুক তারা আজই চলে আসেন। এবং বিভিন্ন দেশের সৌদি যে টুপিগুলো বানানো হয় সেগুলো এবং বিভিন্নভাবে স্টলে সাজানো আছে। আব্দুল সালাম হাওলাদার, আব্দুল গনি হাওলাদার, চন্দ্রমোহন আদর্শগ্রাম হোগল পাতার পাটি উৎপাদনকারী সমবায় সমিতি লিমিটেড বরিশাল। ওনারা বরিশাল থেকে আসছেন। বিভিন্ন ধরনের হোগল পাতা দিয়ে বিভিন্ন ধরনের ঘরের ফল ফুড রাখার জন্য ঝুড়ি এবং বিভিন্ন ধরনের পাটি। এখন এদেশে নামাজের পাটি, বহুত পুরানা পাটি আপনারা দেখেন। এবং হাত পাকা রয়েছে।
বিছানার পাটি আছে,
কি কি পাটি এখানে পাওয়া যায়?
হাত পাকা আর হচ্ছে বিছানার পাটি, আর হলো যে মাছ রাখার পাটি আছে, আর হলো নামাজের পাটি আছে।
এই ব্যবসা আপনারা কত বছর যাবত করতেছেন? আর
আমরা অনেক আগেই ব্যবসা করি। Zero one eight seven six two six nine seven two seven.
হুম আপনার নাম কি?
Abdul Gani Howlader.
Abdul Gani. যারা পাটি কিনতে চান, নামাজে বৃষ্টি কিনতে চান, বিভিন্ন ধরনের শীতের ফাঁকা, গরমের ফাঁকা কিনতে চান, তারা কিন্তু এই আব্দুল সালামের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সুন্দর আপনারা দেখছেন নামাজের পাটি, খুবই আদিকালের প্রাচীন যুগের মানুষ যেই পাটিগুলো ব্যবহার করতেন সেই নামাজের বিছনাটাই আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যারা আমাদের দূর দূর থেকে, দূর দূরান্ত থেকে আমাদের লাইভটি দেখছেন। পিঠা উৎসব, এটি হচ্ছে যে পিঠা উৎসব অংশগ্রহণ করছেন উপজেলা প্রশাসন লক্ষ্মীপুর সদর লক্ষ্মীপুর, অংশগ্রহণ উপজেলা প্রাথমিক শিক্ষা বিভাগ লক্ষ্মীপুর। বিভিন্ন ধরনের পিঠা বিক্রি করেন, যেমন সাবুর সাবুর লস্করা এই পিঠা বিক্রি করতেছেন। আবার আছে বাফা পিঠা, তারপর যায় মাছ মারা পিঠা, তারপর হচ্ছে ও সমুচা, এবং এখানে গোলাপ পিঠা এবং ঝুনঝুনি পিঠা আপনারা দেখতে পাচ্ছেন, এবং হোম মেড কেক, এই কেকটি, এবং বাকি পিঠাগুলোর নাম নেই, ফুল পিঠা, এবং এখানে আছে কাপ কাপ কেক, এখানে আবার আছে নারকেল জুড়ি, এখানে আছে মুগ মুগ ফাঁক ফাঁকন, আর ওটা হচ্ছে যে নারকেল ফুলি পিঠা। ওনারা কিন্তু প্রাথমিক শিক্ষা বিদ্যালয় থেকে আয়োজন করা হয়েছে।
আছে আমের আচার আর জলপাই, তারপর রসুন, তারপরে ও আছে মরিচের আচার।
প্রিয় দর্শক, এটি হচ্ছে যে কক্সবাজার থেকে ওনারা আচার নিয়ে আসছেন। চলো সবাই মেলা যাই, মৎস্যজীবীদের পুণ্য পাই। ওনারা কিন্তু চট্টগ্রাম থেকে আসছেন অনেক কষ্ট করে। যারা কুতুবদিয়া পাড়া পশ্চিম মৎস্যজীবী নিরাপদ শুটকি উৎপাদনকারী সমবায় সমিতি লিমিটেড, কক্সবাজার সদর, কক্সবাজার। প্রিয় দর্শক, যারা শুটকি খেতে, শুটকিতে আপনারা জানেন প্রোটিন, এটি শরীরের জন্য অনেক উপকারী। অনেকে বক্তা বানিয়ে খান, অনেক অনেক ধরনের, মানে যেটা আপনার লক্ষ্মীপুরে নেই, কিন্তু এই যে এটা কি মাছ, এটা রিটা, ছুরি, যারা হ্যাঁ হ্যাঁ সামুদ্রিক ভাইং মাছ।
লিটা, বড় রিটা, রিটা রিটা, হ্যাঁ, এটা হচ্ছে ছুরি, এটা হচ্ছে আমাদের সামুদ্রিক বাইন, হ্যাঁ সামুদ্রিক বাইন, এটাও রিটা, এটা সুন্দরী, এটা হচ্ছে আমাদের রূপসাদা।
তারপর ওটা ওটা কি, ওটাও কি, এটা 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 সুন্দরী, এটা হচ্ছে রূপচাঁদা।
আসেন ভাই আসেন, আমাদের একটা শুটকি পল্লী থেকে যে পাইকারি মাছ বিক্রি করব মেলা সদরে লক্ষ্মীপুর, এখানেও আমরা ওই দামে বিক্রি করে চলে যাব আপনাদের জন্য। আসেন। এই এটা হলো আমাদের সাদা, এটা সাদা, এটা ছিন্দি, এটা ছিন্দি পাত্তা খাওয়ার জন্য আর সবজি খাওয়ার জন্য।
দুই কেজি নিলে হাফ কেজি ফ্রি।
আর কি এটা হচ্ছে খাসকি, আমাদের খাসকি, খাসকিটা দেখেন আপনার কোয়ালিটি দেখবেন, বাজারে কিনার সঙ্গে আমরা ওই যে মৎস্য অধিদপ্তর মনিটরিং করে আমাদেরকে, আমরা নিরাপদ শুটকি অবা ভালো শুটকি নিয়ে উৎপাদন করি। আমরা কোনো পচা বা যে রিজেন্ট মাছ দিয়ে আমরা উৎপাদন করি না, আমরা টাটকা মাছ নিয়ে উৎপাদন করি। আপনারা সবাই আসেন, আমাদের মেলা চলে আসেন, আমরা শুটকি নিরাপদ আপনাদের, আমরা যেটা খাবো সেটা আপনাকে দেবো। এরা যে সব কিছু করতে পারি, আমাদেরকে যে এভাবে গড়ে তুললো আমাদের এসডিএফ সাইচেমে কোস্টাল মেরি ফিশারি প্রজেক্ট প্রকল্প থ্রিতে মৎস্য অধিদপ্তর প্রকল্প সহবাস্তবায়ন এসডিএফ আমাদেরকে এই মেলাটা হচ্ছে আমাদের জেলে ভাইদের, আমাদের জেলে ভাই বলতে গেলে আমরা সবই যে নিম্ন শ্রেণী অবা মধ্য শ্রেণীর সাথে জড়িত এই জেলেটা। এই পরিবার সবাই আসেন, সব কিছু আছে, বার্মিজ কাপড়, বার্মিজ আচার, শুটকি, ওই আমাদের ওই এখানে ঝিনুক, আমাদের তরমুজ সহকারে আমাদের সব কিছু এখানে পাওয়া যাবে। আপনারা সবাই।
কুতুবদিয়া পা মৎস্যজীবী নিরাপদ শুটকি উৎপাদনকারী সমবায় সমিতি, আরেকটা স্টল, তাদের মোট দুটি স্টল আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তাদের এখানে ক্রেতা শূন্য। তারা কিন্তু দুজনে শুটকি লক্কা, এটা অনেক বড় শুটকি আমরা দেখাচ্ছি। আর এটা বলছে যে লোট্টা শুটকি নাকি এটা ছুরি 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 ছুরি। ওনাদের দুইটা স্টল। আপনারা যারা এখনও শুটকি কিনেন নাই, হচ্ছে যে দক্ষিণ রাখাইন পাওয়া মৎস্যজীবী শামুক ও ঝিনুক প্রক্রিয়াজাতকরণ উৎপাদনকারী সমবায় সমিতি লিমিটেড, সদর কক্সবাজার থেকে ওনারা আসছেন। ওনাদের এখানে বেচা বিক্রি কেমন জানবো আমরা এখন।
আমাদের আশার বাইরেও বিক্রি হয়ে গেছে, মানে আমাদের গতকালই ফিফটি পার্সেন্ট মাল বিক্রি হয়ে গেছে, মানে আমাদের মালে এতগুলো চাহিদা, এবং আজকেও কিছু মাল আসছিল, এই বেলার মধ্যে শেষ হয়ে গেছে।
এখানে কি কি আপনার মানে প্রদর্শনের মধ্যে রাখছেন আর নামগুলো বলেন একটু।
হ্যাঁ, আমাদের সবগুলো আমাদের দক্ষিণ দক্ষিণ রাখানতর গ্রাম সমিতির মাধ্যমে অনেকগুলো ঝিনুকের ঝিনুকের পণ্য আসছে, বিভিন্ন যেমন এই যে শোপিসের আছে, মালা আছে, বেন আছে, বিভিন্ন আইটেম আছে। তারপরে ওই যে আপনার পদ্মা সিস্টেমের ঝিনুকের কিছু ম্যাটেরিয়ালস আছে। তারপরে ওই যে বিল্ডিং বা কোনো কিছুতে সাজানোর মতো সুন্দর জিনিসগুলো আছে। এইগুলো জিনিসগুলো আমাদের অনেকের মন আকর্ষণ করছে এবং অনেকে পছন্দ করে নিয়ে গেছে। বেশিরভাগ আরো বিক্রি হয়েছে, স্টুডেন্টরাই বেশি নিচ্ছে এখানে। হ্যাঁ, স্কুল লেভেলে যারা স্টুডেন্ট আছে, বাচ্চারা দেখা মাত্রই ওরা মালা টালা ওদের পছন্দ মতো জিনিসগুলো নিতে পারছে।
বুঝছি, আপনারা তো মৎস্যজীবীর জন্য এই মেলাটা আয়োজন করছেন, মৎস্যজীবীরা আসছে কিনা আসছে কিনা
হ্যাঁ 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 উনি কি আমাদের ধরেন যে উনি কি গ্রাম সমিতির মৎস্যজীবী গ্রামে উনি একজন মৎস্যজীবী।
এখন?
এই মেলাটা প্রথম করছি, অন্য অন্য মেলা করছি আমরা, যেমন ময়মনসিংহ করছি, আহ ওটা হলো একটা প্রজেক্টে, এই মৎস্যতে আমাদের এটাই প্রথম।
রাশেদুল হাসান ভাইকে ধন্যবাদ কক্সবাজার থেকে আমাদের এত সুন্দর একটা ঝিনুকের মেলা নিয়ে আসার জন্য। আগামীতে আমরা আরও মজার মজার মেলা দেখব।
হ্যাঁ, আমরা চেষ্টা করবো আরো মজার মজার জিনিস আনার জন্য, এবং আমরা যে উৎসাহিত হয়েছি সামনেবার করলে আমরা এর দ্বিগুণ উৎসাহ নিয়ে কাজ করবো এবং মেলা আয়োজনটা আরো বড় করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়।
ধন্যবাদ। মৎস্যজীবী উৎপাদিত পণ্য প্রদর্শনী মেলা দুই হাজার পঁচিশ, উত্তর নুনিয়াছড়া মৎস্যজীবী গ্রাম সমিতি, উত্তর নুনিয়াছড়া উদ্যোক্তা দলের বৈজ্ঞানিক পদ্ধতি সাগরের শৈবাল শ্বাস, জলে ভাসে শৈবাল ঘাস, শাসি করে এরে শ্বাস, খাবার হলে ভালো লাগে, শরীর রাখে শক্তির মাঝে, শৈবাল বড় সবুজ রঙে, জলে থাকে ঢেউর সঙ্গে, রান্না করে খেলে যদি শক্তি বাড়ে শরীরে জুড়ি, নদী পুকুর সাগর জলে শৈবাল দোলে মিষ্টি হালে, ভাজা সিদ্ধ রসেও খাই, সুস্থ থাকতে দারুণ চাই। আয়োজনে সহযোগিতা social development foundation, S D F, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অর্থ মন্ত্রণালয়, কম্পোনেন্ট লক্ষ্মীর মানুষ এটা চিনে কিনা, জানে কিনা, বা এটা বিক্রি হয়েছে কিনা আপনার?
বিক্রি কিছু হয়েছে, আমি নিজে চাষ করি এখানে, এখানে আমার চাষ, এখানে চাষ করি। এটা আমরা এইচডিএফ মৎস্য এইচডিএফ এর মাধ্যমে আমরা প্রশিক্ষণ নিয়েছি। প্রশিক্ষণের মধ্যে আমরা জানতে পারি যে এই শরীরটা কীভাবে চাষ করে, এর উপকার কী, কীভাবে খাবে মানুষে, কীভাবে করবে, সেটা আমরা জানতে পারছি। ধরেন এই চিউটটা আমরা ধরেন সালাদের সাথে খাইতে পারবেন, তরকারির সাথে খাইতে পারবেন, চায়ের সাথে খাইতে পারবেন। হ্যাঁ, এইটার জন্যে আপনার এই যে গ্যাস্ট্রিক আছে মানুষের, তারপর ডায়াবেটিস, হার্টের, গলা কন্ট্রোল, হ্যাঁ, ক্যালসিয়ামের জন্য এটা বেশ একটা উপকার। সেই জন্য এটা বিজ্ঞানী অনেক ই করে বাইর করছে। বাইর করার মাধ্যমে আমরা এই এইচডিএর মাধ্যমে জানতে পেরে আমরা এটা প্রশিক্ষণ নিয়েছি। প্রশিক্ষণের মাধ্যমে এটা আমরা নিজে চাষ করতেছি। আমি নিজে চাষি, আমার আন্ডার পঁচিশ জন মহিলা আছে, মহিলা এটা কাজ করে। হ্যাঁ, এটা আমরা বিভিন্ন জায়গায় প্রোডাক্ট সাপ্লাই দিই। হ্যাঁ, বিভিন্ন রাষ্ট্রে নেয়, আমার থেকে নিয়ে নেয়। এবার উপজাতিরা ব্যস্ত এটা। এবার ইউনিভার্সিটির যারা ছাত্র আছে ওরা আমাদের থেকে এটা নিয়ে ওরা এটা গবেষণা করে, এই রোগটা এটা কী কী রোগের উপকার হতে পারবে, ওরা গবেষণা করে আমাকে আমার এটা এই ট্যাবলেট দেয়।
আপনার মোহাম্মদ ইকুব ভাই কক্সবাজার থেকে আসছেন, শৈবাল শাসী একজন উদ্যোক্তা দল, তাকে আমরা ধন্যবাদ জানাই।
মোহাম্মদ একুব।
আসলে আমাদের লক্ষ্মীপুরবাসী এই যে শৈবালটা চিনে না, ওই শৈবালটার নামটা কি?
এখানে একটা হচ্ছে কোরফা, একটা হচ্ছে ওরফা, আর এইটা হচ্ছে, এইটার নাম আমরা সিউট বলে রাখি, বুঝছেন? এইটি সিউট।
এটা কি বলেন? শিউট।
হ্যাঁ, এইটা এইটা ওরফা, ওই ওইটা কোরফা, ওইটা কোরফা।
এটা হ্যাঁ, এটা দাম, সবগুলোর দাম কি একই?
হ্যাঁ, দাম একই।
সবগুলোর উপকার?
হ্যাঁ, সবগুলো উপকারী, সবগুলো উপকারী।
প্রিয় দর্শক, আমরা আসলে আসলে প্রযুক্তি থেকে অনেক দূরে আছি। প্রযুক্তি থাকার কারণে আজকে মৎস্যজীবীদের যে সমিতি, তাদের উদ্যোগে আজকের এই দুই হাজার পঁচিশ মেলা আয়োজন করা হয়েছে। সেখানে আমাদের এই যে এই ভাইটা, তিনি নিজেই একটা মানে এই যে শৈবাল উৎপাদনকারী, তিনি এই শৈবাল নিয়ে আসছেন। আসলে শৈবালটা আমরা দেখতে পাচ্ছি এখানে
তিন কালার আছে এখানে, দেখেন
প্রায় সাতটা রোগের উপকার করা হচ্ছে। একটা হচ্ছে পুষ্টিগুণ সমৃদ্ধ, এই শৈবাল খাইলে কী কী হবে? পুষ্টিগুণ সমৃদ্ধ, থাইরয়েডের সমস্যা রোগ সমস্যা সমাধান হবে, হজম অস্ত্রের স্বাস্থ্য উন্নতি হবে, হৃদরোগের ঝুঁকি কমায়, ওজন কমাতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক করে। এই শৈবাল, যে শৈবালটা উনি বিক্রি করতেছেন এবং যে উৎপন্ন করতেছেন, উৎপন্ন প্রোডাক্টগুলো কিন্তু আপনার আমরা প্রদর্শনীর মধ্যে দেখাচ্ছি। এখানে এখানে কিন্তু তিন কালারের আপনারা জানেন শৈবাল শৈবাল নিয়ে আসছেন ভাইয়ে। ওনার নামটা আমরা বারবার ভুলে যাচ্ছি, মোহাম্মদ ইকুব ভাই।
মোহাম্মদ একুব
এটা শাসি, তিনি চাচ্ছেন যে লক্ষ্মীপুরবাসীকে এটা চিনার জন্যই মৎস্যজীবীদের উদ্যোগের কারণে আজকে লক্ষ্মীপুরবাসী এই মৎস্য এই যে এই শৈবালটা চিনতে পারছেন, জানতে পারছেন, এটা কী উপকার অনেকেই জানেন না। যারা এখনও শৈবাল খান নাই, শৈবাল সম্বন্ধে জানেন নাই, তারা সিউট।
সিউট পরে আমরা, বুঝছেন? এখানে একটা হলো কোরফা, একটা ওরফা, বুঝছেন? আর এটা আমরা সিউট করি, কথা বলছেন?
জি
এটা আমরা এখনো কোনো রেট নাই, আমরা যা থেকে যেভাবে বিক্রি করি, কেন নূতন তো এখানে এখানে তো পরিচিত নাই, বুঝছেন? সেই জন্য আমরা এগুলো এই প্যাকেটটা একশো টাকা বিক্রি করি।
হ্যাঁ, এটা কীভাবে খাইতে হয়?
এটা আপনি তরকারি খাইতে পারবেন, যেভাবে আপনার ধন্যবাদ তরকারি তরকারি ধন্যবাদ যেভাবে দেন ওইভাবে তরকারি হওয়ার পরে ধন্যবাদ উপরে দিয়ে দেবে, খাইতে পারবেন, কারণ সালাদের সাথে খাইতে পারবেন, চায়ের সাথে খাইতে পারবেন এটা, বুঝছেন?
হ্যাঁ, এটা কি সুইজাল নাকি? হ্যাঁ, হ্যাঁ জি, বুঝছি। প্রিয় দর্শক, আমরা জানেন এটি হচ্ছে যে শৈবাল উৎপাদন করে এবং এটা বিভিন্ন রোগের ডায়াবেটিস, ক্যান্সার, গ্যাস্ট্রিক এবং যাদের যে ওজনে ওজন কমাতে চান তারা কিন্তু এই শৈবাল খান। আমরা দেখি পাহাড়ি অঞ্চল এবং বিদেশি লোকেরা এই শৈবাল খান এবং শৈবাল আমাদের বাংলাদেশে এখন উৎপন্ন হয়, এখন আমাদেরকে আর বিদেশে যাওয়া লাগবে না। যারা এখনও কিন্তু এই শৈবাল সম্বন্ধে জানেন না তারা কিন্তু এই পুষ্টি, এটা কিন্তু উচ্চ প্রোটিন ও মিনারেল সমৃদ্ধ খাবার, স্বাস্থ্যকর প্রাকৃতিক সুপার ফুড, সালাদ, স্যুপ রান্নার ব্যবহারযোগ্য।
পুষ্টি বেশি খায় এগুলো, বেশি বেশি
আপনার সুস্বাস্থ্যের জন্য নিয়মিত শৈবাল খান, আপনার রোগ থেকে নিরাময়, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। এগুলোর মধ্যে কি বালু টালু নেই? মানে এগুলো খেয়ে মানে খেতে হলে কি ধুই খেতে হবে নাকি আর
না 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 না, এগুলো পরিষ্কার করে আনছি। না, এগুলো আমি যেগুলো আনছি দিতে হবে না, এগুলো আমি পরিষ্কার করে আনছি।
এগুলো পরিষ্কার করে আনছেন?
জি জি,
আপনার সাথে আমরা যোগাযোগ করতে পারবো পরবর্তীতে কীভাবে?
আমার মোবাইল নাম্বার দেওয়া আছে
মোবাইল নাম্বারটা বলেন।
zero one eight six eight zero one eight six eight two eight five three four zero.
হুম, ধন্যবাদ। এটাও কিন্তু প্রিয় দর্শক, এটাও কিন্তু শুটকির শুটকির দোকান। এটা হচ্ছে পশ্চিম শাহপরি দ্বীপ মৎস্যজীবী নিরাপদ শুটকি উৎপাদনকারী জেলে পরিবার মূলধন ফাঁড়ি সমিতি লিমিটেড, টেকনাফ থেকে কক্সবাজার থেকে ওনারা আসছেন। আসলে ওনাদের তিনটা স্টল আমরা দেখতে পাচ্ছি। এর আগে একটা দেখছিলাম, দুইটা স্টল আমাদের প্রদর্শন করা হয়েছে, এটা তৃতীয় নম্বর স্টল আমরা প্রদর্শন করতে এসেছি। বেচা কিনা কেমন এখানে ভাই?
ঠিক আছে, বেচাকেনা আছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের
মেলা আয়োজন করা হয় তাহলে অবশ্যই আগে থেকে একটা প্রচার প্রচারণা, পাশাপাশি এটা যাতে জনগণ জানে, তারা জানার জন্য একটা প্রসেস করতে হবে, তার পরবর্তীতে যাতে মেলাটা হয়।
মেলা মৎস্যজীবীদের যে একটা সমিতি আছে, সংগঠন আছে, এটা জানানোর জন্য, একটা বার্তা দেওয়ার জন্য যে মেলার আয়োজন করা হবে দুই হাজার ছাব্বিশ সালে, মানে প্রচার প্রচারণার মাধ্যমে যেন জানানো হয় আগে, তাহলে কিন্তু মানুষ পরিপূর্ণ থাকবে। আসছেন তাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারা কুটির শিল্পী হিসেবে তারা যে বাঁশ বেত দিয়ে তৈরি করে বিভিন্ন ধরনের আসবাবপত্র, তৈজসপত্র, সেগুলো কিন্তু আমরা ওনারা কিন্তু অনেকগুলো প্রোডাক্ট কিনেছেন এই মেলা থেকে। আপনি এগুলো কিনে আপনাদের কেমন লাগলো?
খুব ভালো লাগতেছে আসলে।
কী কী কিনছেন এখানে?
এখানে আহ, বাচ্চার জন্য একটা কুলা কিনেছি, এই যে বাচ্চার জন্য।
জি,
তারপরে একটা ট্রে কিনেছি ফল টল জরুরি টরুরি রাখার জন্য, কলা টলা রাখার জন্য। তারপরে ক্রয় করেছি একটা এই যে এই টিস্যু টিস্যু বক্স, টিস্যু রাখার জন্য। তারপর একটা ফাইল ক্যাবিনেট নিয়েছি, ফাইলের জন্য একটা ক্যাবিনেট বক্স কিনেছি।
হুম, আর কি কিনছিলেন?
আরও অনেক কিছু কিনেছি। তারপরে যে এখানে একটা অনেক ছিল। তারপরে এখানে একটা যে ক- কলমদানি বা একটা ফুলদানি যেটা বিভিন্নভাবে রাখা যাবে। তার টুপেন না, তারপর এখানে একটা ঝুড়ি, ফুলের তো ফুল টুল রাখা যাবে এটার ভিতরে।
হ্যাঁ, এটা
খুব সুন্দর জিনিস আসলে।
জি
যে আমাদের দেশে অত্যন্ত ঢাকা থেকে আমার লক্ষ্মীপুর একটা বিভিন্ন একটা প্রোগ্রাম আছে, এই জন্য আসছি, কিন্তু আমার বাড়ি এখানে রামগতি উপজেলা, কিন্তু আসছি ঢাকা থেকে।
জি বুঝছি। আপনি কি কাজ করেন আপনি?
আমি ব্যবসা করি ঢাকায়।
ভাইকে ধন্যবাদ। আমাদের মৎস্যজীবীদের উৎপাদিত পণ্য প্রদর্শন ও বিভিন্ন থেকে বিভিন্ন ধরনের ঘরের তৈজসপত্র কেনার জন্য এবং মেলা কমিটিকে যারা আয়োজন করছেন তাদেরকে ধন্যবাদ। তারা এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনার ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আসছেন। ওনারা আসছেন যে মুন্ডার ঢেল বাহারছড়া বাহারছড়া থেকে। তারা যদি এখানে তাদের কাস্টমার যদি আসতো তাহলে তাদের বেচা কিনা আরও বিক্রি হতো, আরও ভালো হতো, মনে প্রচারের মধ্যে কোনো ঘাটতি ছিল এমনটা আমরা জানবো বাইরে থেকে।
টেকনাফ, টেকনাফ ক্লাস্টার, টেকনাফ পশ্চিম শাহবদ্বীপ আর টেকনাফ মুন্ডারডেল কুড়াবুজ্জাপাড়া বাহারছড়া।
কী কী প্রোডাক্ট আপনার এখানে পাওয়া যায়?
আমাদের এখানে আছে আপনার এই টিস্যু বক্স, জুড়ি, আপনার এই তরকারি রাখার পণ্য, আর ওই তরকারি জুড়ি, আপনার এই যে হাত ফাঁকা, আপনার এই কলমদানি, আপনার সুপিন, আপনার এই টুকরি, এই ধরেন এই লাইনের উপরে দিয়ে এটা একটা জুড়ি, আর আপনার আছে শার্ট ট্রাই, এটা হচ্ছে নাস্তার ট্রাই।
জি।
আরও অনেক ছিল, বেচা কেনা হয়ে গেছে কিছু।
আর ওগুলো কি? ওগুলো
ও এগুলা হচ্ছে এই এগুলাও একটা জুড়ি, এটার মধ্যে বসায় রাখে, তারপরে কিছু ঘরের এই পেঁয়াজ রসুন ওগুলা রাখার জন্য একটা
এটার মধ্যে কি রাখে? জি। আর ওটা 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 ফাইল রাখার জন্য নাকি?
ওটা একটা ফাইল, ফাইল কাগজ ফাইল রাখার জন্য এটা পণ্য।
যে হারে ওনারা কিন্তু আশা করছিলেন যে এখানে মেলা হলে অনেক বেচা কিনা হবে, কিন্তু যে হারে ওনারা প্রোডাক্ট উৎপন্ন প্রোডাক্ট নিয়ে আসছেন, কিন্তু আসলে তাদের কিন্তু মেলার উদ্দেশ্য হচ্ছে তারা প্রচার করার জন্য তারা এখানে আসছেন, তারা বেচা বিক্রি করার জন্য এখানে আসেন নাই। তাদের লক্ষ্য যে তাদের সমিতিকে তারা সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া এবং তাদের প্রচার প্রচার করা, এটাই তো এটাই আপনাদের কাজ।
জি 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 জি।
মানে
আমাদের এখানে লেখা আছে মৎস্যজীবীদের উৎপাদিত পণ্য পরিদর্শন মেলা। এখানে লেখা আছে মুন্ডারডেল কুড়াবুজ্জাপাড়া বাহারছড়া মৎস্যজীবী গ্রাম সমিতির এর বারবেদ এই কারুপণ্য বিপণন ব্যবহার ও উপকারিতা। আর আমাদের অর্ডারের একটা ইয়ে আছে, নাম্বার আছে, নাম্বারটা বলি zero one eight six five five nine two nine eight one. এটার মধ্যে যোগাযোগ করলে আমরা মালামাল পৌঁছা দিতে পারবো।
ধন্যবাদ। আরেকটা শুটকির দোকান আমরা দেখতে পাচ্ছি যে নিরাপদ পদ্ধতিতে প্রস্তুতকৃত একশো পার্সেন্ট খাঁটি শুটকি, লবণ মুক্ত, সুস্বাদু, পুষ্টিকর সম্পূর্ণ নিরাপদ স্বাস্থ্যসম্মত পরিবেশ, কাঁচা মাছ শুকানো হয়, আয়োডিন ঘাটতি পূরণ করে, সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। আয়োজনের সহযোগিতা মৎস্য অধিদপ্তর, প্রদর্শনী মেলা দুই হাজার পঁচিশ। আপনাদের এখানে আপনি তো কোন জায়গা থেকে আসছেন? ঠাকুরতলা থেকে আসছেন নাকি? জলদাসপাড়া মৎস্যজীবী নিরাপদ শুটকি। এখানে কত আইটেমের শুটকি নিয়ে আসছেন আপনারা?
এখানে আটশোটা শুটকি নিয়েছি।
আট আইটেমের।
হুম,
কি কি?
এই চিংড়ি মাছ মনে করো, লইট্টা শুনি, রূপচাঁদা, এই ছুরি মাছ, লাপ্পা মাছ, তারপরে সুরমা মাছ,
কাবিলা মাছ।
কামিলা, এই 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 আমার আছে বেচা কিনা আছে।
বেচা কিনে আছে এখানে? লোটটা শুটকি কত করে বিক্রি করেন?
লইট্টা শুটকি, লইট্টা শুটকি এগারোশো টাকা।
হ্যাঁ, আর ওটা একটা ছুরি
এইটা হইল ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর ওই যে একটা বড়, ওটা বড়, ওটা কি মাছ?
এইটা এটা হইল এই হাইলা মাছ।
হ্যাঁ, সাফিলা মাছ।
হ্যাঁ, এইটা এক পিস হয়েছে, এক কেজি হয়েছে বারোশো টাকা।
ওটা কেজি কত করে? এক কেজি বারোশো টাকা।
হ্যাঁ আছে,
বেচা বিক্রি আছে? মানে সকাল থেকে কত কেজি বিক্রি করছেন?
এসে চার পাঁচ হাজার টাকা বেচা কিনা
চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে। মানে আজকে এই যে মেলাটা আয়োজন করছেন, এই মেলাটা করে আপনাদের কি ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো লাগছে।